Deluxe. Sir, right sir.
চব্বিশ এই উপলক্ষকে সামনে নিয়ে পর্যটন শান্তির সোপান এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব পর্যটন দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত র্যালি পরবর্তী যে আলোচনা সভা, আমি এই আলোচনা সভায় সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আলোচনা সভার শুরুতেই আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করছি যে আমাদের যে জুলাই বিপ্লব, যেটা বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংগঠিত হলো, সেখানে যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং একই সাথে যারা এই আন্দোলনে আন্দোলন করতে গিয়ে যারা বিভিন্নভাবে আহত হয়ে যারা চিকিৎসাধীন অবস্থায় আছেন, তারা যেন দ্রুত আরোগ্য লাভ করেন সেই আশাবাদ কামনা করছি। আমি সকলকে স্বাগত জানাচ্ছি। আর এবার পর্যটন, আপনারা জানেন যে এবার পর্যটনের শান্তির সোপান এই প্রতিপাদ্যকে আমরা লক্ষ্য রেখেছি। কেন এই প্রতিপাদ্যকে পর্যটনকে শান্তির সোপান বলা হয়েছে হচ্ছে এ নিয়ে এ নিয়ে আমরা এখন আলোচনা করব। একটু আপনারা যারা নাস্তা দিচ্ছেন কোয়াইটলি নাস্তা দিয়ে।
প্লিজ কথা বলেন না কেউ।
আমরা পর্যটন খাতটা দেশের একটি অন্যতম সম্ভাবনাময় খাত, অন্যান্য অনেক সম্ভাবনাময় খাতের মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ খাত।
আপনার কাছে রাখেন।
আমাদের দেশে পর্যটনের অপার সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনাটাকে আমরা কিভাবে কাজে লাগতে পারি, লাগাতে পারি? পর্যটন কি শুধু শুধুই আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের উন্নতি লাভের জন্য আমরা এটাকে গুরুত্ব দিব, নাকি এই পর্যটন খাতের আরো অনেক জায়গায় রোল প্লে করে পর্যটন খাত, সেই বিষয়টা নিয়ে আলোচনা করা, এর সমস্যাগুলোকে চিহ্নিত করা এবং এই সমস্যা সমাধানের জন্য আপামর জনসাধারণ কিভাবে চিন্তা করছে সেই বিষয়গুলোকে তুলে নিয়ে আসা, এই পারস্পরিক মিথস্ক্রিয়া এবং একই সাথে সরকারকে অবহিত করার জন্য এই দিবসটা আমরা পালন করি। তো আমরা এবারের যে প্রতিপাদ্য, আমরা বলি যে পর্যটন শান্তির সোপান। এটা পর্যটন কেন শান্তির সোপান? কারণ পর্যটন শুধুমাত্র অর্থনৈতিক মুক্তি বা অর্থনৈতিক সাফল্য অর্জন করার জন্য নয়। আপনি যখনই দেশের মধ্যে থেকে আপনি এখানে যদি সিলেটে ভ্রমণ করেন, তাহলে সিলেটের মানুষ কিরকম, তাদের কৃষ্টি কালচার কিরকম, তাদের আতিথেয়তা কিরকম, এই সম্পর্কে সম্যক ধারণা হবে। আপনি যে কোনো জায়গায় আপনি ভ্রমণ করতে চান, পর্যটন, আপনি যদি নেপালে যান তাহলে নেপালের সংস্কৃতি কি, নেপালের মানুষজন কিরকম, নেপালের কৃষ্টি কালচার কিরকম, এই যে আপনি এখানে থেকে যে ধারণাটি করছেন, ওখানে যে পারস্পরিক মিথস্ক্রিয়া, মানুষের সাথে মানুষের সম্পর্ক, তার তার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি, মেধা, মনন, তার জীবনাচরণ, এটার মধ্যে আমাদের পারস্পরিক একটা যোগাযোগ স্থাপন।